এক ভাই প্রশ্ন করেছেন, পারিবারিক অনুমতি ব্যতীত কোনো ছেলে মেয়ে বিবাহ কার্য সম্পন্ন করলে পরবর্তীতে পারিবারিকভাবে বিবাহ করতে হলে আগের কাবিননামা ঠিক থাকবে কিনা? হ্যাঁ, কোনো সমস্যা নেই, ঠিক থাকবে কাবিননামা। আবার যে তাজদিদে নিকাহ করে তাতে সমস্যা নেই, ওটা বরং ভালো। কোন কাফের কি মুসলমানের ভাই হতে পারে? কাফের যারা, তারা কি খাতমে নবুয়তের আন্দোলনের শরিক হতে পারবে? দেখুন, কাফের কখনো মুসলমানের ভাইও হবে না, বন্ধুও হবে না। তবে কাফেরের প্রতি আমাদের সদয় দৃষ্টি থাকবে, সেজন্য হেদায়েতের পথে আসে। আর খাতমে নবুয়তের আন্দোলন সহ দিনের যে কোনো কাজে যদি তারা শরিক হতে চায়, তাদের আর্থিক সাহায্য নেওয়া যাবে না, দৈহিক শ্রম নেওয়া যাবে, এই জন্যে যেন তারা কোনো এক সময় হেদায়েতে আসে। গত 2 দিন যাবৎ ফেসবুকে একটি পোস্টার ভাইরাল হয়েছে, আমাদের জানতে ইচ্ছা আপনি এখন হেফাজতে ইসলামের সাথে ঐক্য করে ইসলামী আন্দোলন করতে চাচ্ছেন কিনা। শুধু হেফাজত ইসলাম কেন ভাই, মাসলাক যার যার, ইসলাম সবার। সেজন্য হেফাজত ইসলাম যেহেতু বাংলাদেশ না, উপমহাদেশের সবচেয়ে বড় অরাজনৈতিক সংগঠন, আর হেফাজতের 13 দাবি সকল মুসলমানের দাবি। এজন্য আগেও আমার সাথে হেফাজতের সম্পর্ক ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ আর হেফাজতে ইসলাম একসাথে কাজ করতেছে, করবে। এবং আমাদের সাথে যদি খাতমে নবুয়তের আন্দোলনে অন্য যারা আছে, অন্যান্য পীর মাশায়েখ, তারাও যদি আসতে চান, কিংবা যারা আমাকে গালিগালাজ করছে, ওহাবি বলতেছে, তারাও যদি আসতে চান, সবাইকে নিব আমরা। কারণ মৌলিক ক্ষেত্রে আমরা সবাই তো একসাথেই কাজ করতে হবে, ঠিক কি না? মাসলাক যার যার, ইসলাম তো সবার।